না ব্রেসলেট ভাই?
বেঙ্গল, বেঙ্গল, হ্যাঁ, এগুলো হচ্ছে প্লেন, এগুলো মাত্র আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া।
বেঙ্গল। আচ্ছা আচ্ছা, আশি টাকা জোড়া। সিক্স সিক্স করতেছে। কয় মাসে গেড়ে থাকে ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ছয় মাস রাফ ইউজ করতে পারবো।
ছয় মাস। আর পরে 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 অনেক দিন পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন,
আশি টাকা জোড়া নিয়ে গিয়ে দেড়শো দুশো টাকা সেল করতে পারবেন।
দুইশো পঞ্চাশ টাকা ইজিলি বেচতে পারবো।
ওকে, এগুলো ছিল বেঙ্গল না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব বেঙ্গল চুড়ি। তার পাশে এগুলো ভাই কঙ্কনবালা।
এগুলো হচ্ছে কঙ্কন বালা, এগুলোর কিন্তু প্রচুর চাহিদা,
কঙ্কনবালা ভাই, এটা আসলে নাম শুনছি ভাই।
পিতলের।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
দেখছেন আওয়াজটা দেখছেন? এগুলো আছে না, রাফ ইউজ করলে এক থেকে দুই বছর ইউজ করতে পারবো। এরপরে দুই বছর পরে যে পিতলের কালারটা আসবে, ওই কালারটা কিন্তু একটা অ্যান্টিক্স ভাব দিবে।
আবার এন্টিকের মধ্যে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এগুলো আবার অ্যান্টিক্সের জিনিসগুলো অনেক ভালো চলে, ওই ওইভাবে ব্যবহার করতে পারবেন না, একদম পুরো যোগে যোগ ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না।
বাহ, চমৎকার ভাই। আর এগুলো এগুলো ছিল কি?
এগুলো হচ্ছে সিএম ব্র্যান্ডের অ্যাডজাস্টেবল বেঙ্গল, ছোট বড় করে ইউজ করতে পারবেন, একদম বাইশ ক্রেট স্বর্ণের মতো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বাইশ ক্যারেট স্বর্ণের মতন দেখেন, ভারী কিন্তু ভাই, অনেক ভারী।
হুম হুম, হুবহু বাইশ ক্রেট স্বর্ণের মতো, অনেক কোয়ালিটি ভালো তো।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার পেয়ে যাবেন।
হুম, এগুলো হচ্ছে সিএম ব্র্যান্ডের চুড়ি, এগুলোর অনেক কালেকশন আছে।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে, এটা কিন্তু প্রচুর চাহিদা, বাংলাদেশি গোল্ড পলিশ। হুম হুম, রুলিবালা, রুলিবালা, এগুলো স্বর্ণের হয়তো।
হুম হুম হুম, যারা ব্যবসা করতে আগ্রহী আচ্ছা যোগাযোগ করবেন।
হুম হুম, এই যে আমি আপনাকে চুড়িগুলো দেখিয়ে দিতেছি, এই চুড়িগুলো থাকছে মাত্র চার পিস চুড়ির দাম থাকছে।
স্বর্ণের বিকল্প চুড়িগুলো আপনারা যোগাযোগ করবেন। তারপরে ভাই আচ্ছা ক্যালকুলেটর নেন, ইনশাআল্লাহ চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। ভাই এই আইটেমগুলো অনেকেই এক পিস দুই পিস নিতেছে, তাদের দিবেন না ভাই?
তারা যদি মনে করেন না শেয়ার করে নিজের টাইম লাইনে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেয়, তারপরে যদি আইসা বলে যে আমি আপনার ভিডিওটা, রবিউল ভাইয়ের ভিডিওটা শেয়ার করছি, সেই ক্ষেত্রে কিন্তু আমি দিব, পাইকারি দামই পাবে।
যেমন একটা আইটেম পাইকারিতে কত টাকা সেল করতেছেন, আর বাইরে বিক্রি হচ্ছে কত টাকা?
পাইকারিতে মাত্র তিনশো টাকা বিক্রি করতেছে, তিনশো টাকাতেই পাবে। বাইরে এগুলা হয়তো হাজার বারোশো টাকা বিক্রি হইতেছে।
মানে হাজার বারোশো টাকার আইটেম আপনি তিনশো তিনশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকাতেই পাইবে। হ্যাঁ, শুধু একটা জিনিস করতে হবে, শেয়ার করতে হবে, শেয়ার করে আমাদের সাথে শেয়ার করতে হবে।
শেয়ার করে আসেন। শুধু এই আইটেম না ভাই,
আবার
ভাই এগুলো শুধু এই আইটেম না, আপনি এখানে আসলে এখানে আসলে আপনি যদি পাঁচ হাজার টাকার মালামাল কেনেন এই প্রতিষ্ঠান থেকে, এখান থেকে,
সব ধরনের জিনিসই নিতে পারবে, পাইকারি দামে নিতে পারবে। আপনি পাঁচ হাজার টাকার মালা মালামাল যদি আপনি পাইকারি দামে কিনেন না, আপনি বিশ হাজার টাকার মাল কিনছেন, আপনি মনে করতে হবে।
হ্যাঁ আপনি গিফট করতে পারেন সবাইকে, যে মানে দেখা যাবে যে
হ্যাঁ হ্যাঁ, গিফটের জন্য অনেকে কিনে, মনে করেন না আত্মীয় স্বজন আছে সবাইরে দেয়, এভাবে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এগুলো চুরি ভাই, কঙ্কল বলা না ভাই, আপনি আসবেন চার জোড়া নিয়ে যাবেন, চার জোড়া নিয়ে যাবেন।
এটি কঙ্কন বালা অনেক ভালো চুড়ি, এগুলোর ভালো রেসপন্স। এগুলা স্বর্ণের ডিজাইন, মূলত এগুলো স্বর্ণের ডিজাইনের হয়, আমরা চাইনিজকে বুঝিয়া এগুলো আমরা বানিয়ে আনি।
হ্যাঁ হ্যাঁ, আপ
করতে পারবো অফলাইনের দোকানে একদম ইজিলি দুইশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো।
তারপরে
আমি এগুলা খালি কয়টা ডিজাইন দেখিয়ে দিতেছি। আর একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, ডিজাইন গুলো অনেক সুন্দর।
হুম হুম, খুবই সুন্দর ভাই, দেখেন আসলে কালার গুলো ভালো ভাই। আমার ছোট ভাইয়ের দোকানে তো ভাই এগুলো এটাকে নিয়েছিলাম, ভালো সেল করা যায়। মানে
হুম হুম, এগুলা আপনি গুমজা চারশো পাঁচশো টাকা জোড়াও চাইলে সেল করতে পারবেন।
মানে বলা বলা হয় কি পাঁচশো টাকা গ্যারান্টি দিচ্ছি, যদি রং চলে যায় আবার নিয়ে আসবেন, একশো টাকা দিয়ে আবার নতুন নিয়ে যেতে পারে। এই কৌশল অনেকে ব্যবসা করে ভাই, এটা কিন্তু ভাই কৌশল বিজনেস।
হ্যাঁ, এটা এটা আবার ইন্ডিয়ান, এটা আবার কালার কোয়ালিটি কালার লাগানো যাবে না, এটা এটার এগুলো আবার পিতলের গুলো দেখাইতেছে, এগুলো আবার ম্যাটেরিয়ালের, যে এটা এটা এটার ইয়ে আছে,
আচ্ছা, হুম, ওকে, হুম,
এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিতেছি, দেখেন না, এগুলিটা পরলে একদম পুরা স্বর্ণের মতো লাগবে।
চমৎকার ভাই।
নব্বই টাকা, একশো বিশ টাকা এর ভিতরেই পেয়ে যাবে, পঁচাশি টাকা।
ওকে, এটা দেখায় এভাবে একটু পরি পরি দেখান ভাই, অনেকে পছন্দ করছে যে আপনার হাতগুলো।
এই যে দেখেন অনেক সুন্দর চুড়ি, কোয়ালিটি অনেক ভালো।
হুম, চমৎকার, ফ্লেক্সিবল। তারপরে হুম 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 এটা কত আপনার কত সাইজ চলে লাগে ভাই?
এই আরেকটা দেখিয়ে দিতেছি টু টনের, এই দেখেন না, আমার হাতে ছাব্বিশ সাইজ লাগে, আমার হাতে অনেক চিকন তো, আর হাত নরম।
ছাব্বিশ সাইজ। আচ্ছা আচ্ছা। হুম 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 ওকে।
এই যে আরেকটা ডিজাইন, তারপর আরেকটা ডিজাইন দেখিয়ে দিতেছি।
হুম হুম এগুলো ভাই দামও কিন্তু খুব বেশি না।
এই যে দেখেন, আপনি যদি এই দুইটা তিনটা ডিজাইন মিলিয়ে যদি যেই কোনো আপু পরে একদম পুরো স্বর্ণের মতো লাগবে। দেখেন কোয়ালিটি কত সুন্দর।
ইয়েস, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, দোকানে আসবেন, অল্প অল্প নিতে পারবেন।
আপনারা মনে করেন একদম ইজিলি ব্যস্ত হবে, একদম পুরা এরকম ভাবে যদি বউ সাজায় সেই লাগবে।
হুম হুম হুম
আপনি যদি টিকটক শুট করে, ফেসবুকের জন্য শুট করে, সে আসবে ভাইরাল শুট,
হুম হুম আর ফয়সাল ভাই যারা অনলাইনে ব্যবসা করে, আপু ভাইরা যারা টিকটক করে তাদের কিন্তু হেল্প করে। আপনারা দোকানে এসে মাল নেবেন, পেয়ে যাবেন ভাই। ওকে ভাই।
পাইকারি দামে পেয়ে যাবে।
হুম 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 সবচেয়ে কম দামে পাইকারি দামে পেয়ে যাবেন। তারপরে ভাই
আর এগুলো হচ্ছে পিতলের চুড়ি, পিতলের কালার কোয়ালিটি চুড়ি, যে এই চুড়িগুলো আমাদের মা বোনরা রাফ ইউজ করে বিয়ের পরে।
সবসময় পরে ভারী আছে ভাই। কয় কয় পিসের?
হ্যাঁ, আট পিসের এগুলা কত, পঞ্চান্ন ষাট টাকা জোড়া পড়বে।
আট পিসের। কত টাকা থেকে শুরু? তারপরে হুম হুম তারপরে দেখেন কালেকশন দেখেন ভাই, তাহলে স্ক্রিনশট দিতে পারেন।
এই একটা আছে, এই যে আমি ডিজাইন গুলা দেখিয়ে দিতেছি আস্তে আস্তে।
হুম হুম আপনি স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন।
সবগুলা কালার কোয়ালিটি ভালো, সিনারি গোল্ডের, সনিকা ব্র্যান্ডের, বিকে গোল্ড, Scenery gold, B K gold, এই এগুলোই, এই টাইপের জিনিসগুলোই।
হুম হুম এগুলো সব কি scenery? আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
যেগুলো হচ্ছে সনিকার সিনারি। এই যে দেখেন, এই যে সিনারি, সিনারির ডাব্বা, হুম, এগুলার কোয়ালিটি অনেক ভালো হয়।
সিনারি সিনার উপায় তাই না ভাই? তারপরে ভাই
এই যে ডিজাইন, চার পিসের ডিজাইন, আট পিসের, বারো পিসের, সব ধরনের ইয়ে পাবে।
হুম হুম
যেগুলা এগুলা আছে
চমৎকার ভাই।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র এক মোট।
দুইশো পঞ্চাশ টাকা এক মোট।
হুম, দুইশো পঞ্চাশ টাকা। এটা আছে চার পিসের সনিকা ব্র্যান্ডের।
আচ্ছা। হুম হুম আট পিসের দাম ছিল দুইশো পঞ্চাশ, অনেক কম পড়বে, পঞ্চাশ টাকা জোড়া।
হুম, এই যে এগুলা, এগুলা আছে। আবার এই যে বারো পিসের আছে, এগুলা জোড়া পড়বো পাঁচচল্লিশ টাকার মতো, পাঁচচল্লিশ টাকা।
জোড়া পড়বে পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করবেন।
এটা বিকে গোল্ড, ওয়েট অনেক ভালো।
ওকে। হুম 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 তারপরে দেখেন এই চুড়ি কিন্তু ভাই গ্রামগঞ্জে সব জায়গায় চলে।
এটা চব্বিশ চব্বিশ পিসের, এগুলা সবাই ইউজ করে।
চব্বিশ পিসের, এটাকে বলা হয় ঝুড়ি চুড়ি না কি জানি বলা হয়, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হুম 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 এই যে আট পিসের, এটা হচ্ছে সনিকা ব্র্যান্ডের।
হুম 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 এগুলো কত টাকা পড়ে ভাই আট পিস?
এগুলা কত, দুইশো চল্লিশ
কত তাহলে? চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা জোড়া পড়ে।
পাঁচচল্লিশ টাকা এরকম এরকম পড়বে। এটা এটা এটার দাম কম আছে, এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
ষাট টাকা, একশো ষাট টাকা হইলে আপনার পড়তেছে একশো ষাট বা চার, চল্লিশ টাকা জোড়া পড়তেছে।
কত? চার জোড়া চল্লিশ টাকা জোড়া পড়বে।
হুম,
ওকে, এর এই চুড়িগুলো কিন্তু খুব ভালো চলে, মানে হুম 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 যারা চুড়ি নিতে চান সরাসরি আসবেন ভাই।
কোয়ালিটি অনেক ভালো এই চুড়িগুলার।
এখানে তো কালেকশন অনেক আছে, আপনি দেখান না অনেক কিছু।
এখানে আমি কয়টা ডিজাইন দেখাইছি, ডিজাইন তো অনেক আছে। ডিজাইনের এই যে দেখেন, এই যে আমি আপনি দেখেন ভিডিও ফোন দিয়ে দেখতে পারবো।
আপনারা ভিডিও কল দিবেন ভাই। এখন যেহেতু আপনারা নতুন করে শুরু করতেছেন, সব ভিডিও কল দিয়ে মাল নিতে পারেন। বিশ, দশ হাজার, পাঁচ হাজার।
এই যে এগুলা হচ্ছে, এগুলা হচ্ছে সিনারি গোল্ডের, বুঝছেন? এগুলা একদম পুরো রাফ ইউজ, একদম ছয় মাস এক বছরের কালার কিচ্ছু হবে না।
হুম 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 অল্প অল্প টাকার মাল নিতে পারবেন ভাই।
আপনি পাঁচ সাত হাজার টাকা চুরি না, চুরি কিন্তু সব সময় চলে।
হুম,
চুরি দোকানে রাখলে দোকানের চেল বাড়ে, আর দোকানের সৌন্দর্য বাড়ে। এই চুরির কারণে কিন্তু আমার দোকানের সৌন্দর্য বাড়ছে।
সৌন্দর্য বাড়ছে ভাই।
হ্যাঁ, গোল্ড গোল্ডেন লাইট পড়লে লাইটের গোল্ডেন জিনিসটা অন্য জায়গায় ইয়া করে নেয়, শোষণ করে নেয়।
ইয়েস। হুম হুম হুম। আচ্ছা, যারা মাল নিতে চান যোগাযোগ করবেন। আর কিছু দেখাবেন ভাই? কিছু কিছু ভালো ভালো চুড়ি দেখান।
যেগুলো আছে এটা হচ্ছে বারো পিসের।
বারো পিসের চুড়ি, বারো পিসে কিন্তু ভাই ভালোই মোটা ভাই।
হুম, বারো, এগুলা কিন্তু দুই পিস করে বিক্রি করতে পারবো।
হ্যাঁ, কিনা পরে কত টাকা বারো পিস?
হুম, কিনে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা এরকমই জোড়া পড়বে।
জোড়া পড়বে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ভাই আপনি অনলাইন যারা নতুন তাদের কেমন সাপোর্ট দেন ভাই, যে কোনো ব্যবসা?
অনলাইনে মনে করেন আপনি আমাদের এখানে আমরা পেজ অনেক সময় পেজ তুলে দিয়ে ওনারা পেজ নিয়ে ইয়া নিয়ে বিক্রি করতে পারবো, বা নিয়ন্ত্রণে একটা দুইটা নিয়ে টিকটকে বা যেমন সেল করতে পারবো, বুস্ট করে ইয়া করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মফস্বলে অনেকে কিন্তু বর্তমানে ভাই কোয়ালিটি সম্পন্ন চুড়ি বিক্রি করতেছে, তারাও কিন্তু যে হ্যাঁ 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 হ্যাঁ।
মুফাসসলে কিন্তু এখন অনলাইনও চলতেছে, মুফাসসলের শহরগুলোতে সব সব ধরনের ইয়ে আছে এখন, সুবিধা আছে।
হুম হুম হুম। আর কি দেখাবেন ভাই?
এই যে এগুলো চুরির আইটেম দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, বাই করেন।
যে এটা আছে চার পিসের।
চার পিসের চুড়ি।
হুম,
ওকে, এই চুড়িটা ভাই গত রোজারিতে কিন্তু ভালো ভাইরাল ছিল ভাই, কারণ দেখি
যে এটা হচ্ছে টু কালারের চুড়ি।
টু কালারের চুড়ি।
হুম,
এক জোড়া চুড়ি কিনা পরে কত টাকা, বিক্রি হয় কত টাকা?
এগুলা অনেক দামি চুড়ি, এগুলা সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
দামি চুড়ি বিক্রি হয় কিন্তু অনেক ভালো দামি চুড়ি।
বিক্রি করতে আছে সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করতে।
আর এগুলো এগুলো কি ভাই? এটা এটা কি এন্টিকের?
এগুলার দাম একদম কম, এগুলা মাত্র নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা করে মাত্র।
নব্বই টাকা এন্টিকের না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে। আর এই চুড়িগুলো কিন্তু দেখিয়েছি আপনার, এগুলো
হুম, এই যে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে চাইনিজ চুড়ি, যেগুলা ডিজাইন আছে অনেক ডিজাইন।
চাইনিজ চুড়ি। হুম হুম হুম।
এরপরে যে এই যে টু কালারের ব্যাসলাইট, এই ব্যাসলাইট গুলা প্রচুর চাহিদা, দেখেন একদম চিক চিক করে স্বর্ণের মতো।
ওকে,
আপনি যদি আছে না স্বর্ণের দোকানে লাগিয়ে রাখেন, স্বর্ণের মতোই লাগবে।
ইয়েস, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই। অনেক বড় বড় চুড়ি তো আপনার কাছে আছে, মানে
হ্যাঁ, টু টেন সব সব সাইজ আছে, চুড়ি তো সাইজ থাকে। যে এগুলো হচ্ছে চাইনিজ চুড়ি, এই দেখেন,
আচ্ছা আচ্ছা। হুম, চাইনিজ চুড়ি না ভাই? চুড়ি চাইনিজ।
হুম, দেখছেন একদম স্বর্ণের মতো চকচক করে।
আচ্ছা। হুম হুম হুম। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আর এগুলো কিন্তু গত পূর্বে ভিডিও দেখিয়েছে, তারপর একটু ঝালকা আবার ঝাপসা দিয়ে কি কি পাওয়া যাবে দেখেন এখানে আপনারা। ভাই এগুলো কি বাচ্চাদের একটু আইডিয়া দেখে দেন ভাই।
এগুলো কিন্তু বেঙ্গল চুড়ি, চুরির আইটেমই, বাচ্চাদের আছে বড়দের আছে, টু কালারের যেগুলো আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হুম, এগুলো চুরির আইটেম। আর এই যে জুপিং এর একটা লক চুড়ি দেখিয়ে দিতেছি, এই চুড়িটা অনেক ভালো।
হুম, এটা কি ছিল ভাই? অনলাইনে সেল করার মতো।
এগুলা ব্যাসলাইট, এগুলা আইটেম আছে,
এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলো অনলাইনে প্রচুর চলতেছে। একটা ফিঙ্গারিং, একটা ব্যাসলাইট, এই যে দেখেন।
একটা ফিঙ্গারিং, একটা ব্যাসলেট, চমৎকার ভাই।
হুম, এই যে
ওকে, সো বন্ধুরা যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।
এই আরেকটা ব্যাসলাইট দেখিয়ে দিতেছি, এটা টু কালার। অনেকগুলা ব্যাসলাইটের আইটেম আছে, দোকানে আইসা দেখে দেখে নিতে পারবেন।
হুম হুম হুম।
যে আমি দেখাইতে আছি ফিঙ্গারিং, দেখেন একদম স্বর্ণের মতো একটা ব্রেসলেট থাকছে।
বাহ, সুন্দর তো ভাই, খুবই সুন্দর ভাই। হাতে আচ্ছা দেন তো ভাই, আপনি আপনি লাগান, আপনি পরেন, কেমন কেমন লাগবে দেখি আগে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি অনেক ভালো।
চমৎকার ভাই।
এই দেখছেন,
এগুলো কেমন খরচ পড়ে বলেন, বলুন তো, একটা আইডিয়া দেন। কিনা কত টাকা, বিক্রি কত টাকা?
এগুলা একটু কিনে অনেক বাড়তি, এগুলা কোয়ালিটি ফুল মাল তো, এগুলো ফোন দিলে জিজ্ঞাসা করলে বইলা দিব লিগা।
আচ্ছা আচ্ছা, আপনি ফোন দেন ভাই, তাহলে ফোন দেন। ইয়েস ইনশাআল্লাহ ভাই, কারণ লাভ করতে পারে না দর্শক, অনেক সময় দর্শক লাভ করে মানে বিক্রি করতে পারে।
হুম হুম
ওকে, সো বন্ধুরা যারা মাল নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে, চৌষট্টি জেলা থেকে। ভাই কুরিয়ারে মাল পাঠান না ভাই?
হ্যাঁ, স্টেড ফাস্ট কুরিয়ারে, সুন্দরবন কুরিয়ারে আমরা মাল পাঠাই।
এই দেখেন ভাইরা কিন্তু এদের টায়রা এভাবে কুরিয়ারে চৌষট্টি জেলা কিন্তু হোম ডেলিভারি। ভাই আমি তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকার মাল নিলে
তিন হাজার টাকার মালও নিতে পারবো, সমস্যা নাই।
হোম ডেলিভারি পেয়ে যাবে।
ওনারা ভিডিও ফোন দিয়ে দেখতে হবে মাল।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে পিকচার তুলে দিতে, আমি পিকচার তোলার মতো সময় থাকে না।
এটা তো পাইকারি প্রতিষ্ঠান ভাই, পাইকারি প্রতিষ্ঠান ফিক্সার হাজার হাজার আইটেম ফিক্সার দিতে পারবে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, পিকচার দেওয়া যাবে না।
আপনি ভিডিও কল দিবেন, আমাদের এখানে সুমন ভাই রয়েছে, আপনাকে ভিডিও কলে মাল দেখাবে। ভাইয়ের নাম পিয়াস নাকি শাওন ভাই?
শাওন ভাই।
শাওন ভাই আপনাকে মাল দেখাবে ইনশাল্লাহ, চৌষট্টি জেলা নিতে পারবেন। ধন্যবাদ। আহ ফাইসাল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন পর্যন্তই ইনশাল্লাহ, পরবর্তীতে কুরবানিদের আগে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।